ব্যাগ প্যাকিং হয়ে গেলে এসছে আমাদের ফাইনালি খাওয়া দাওয়া। বারোটা তেইশে আমরা পিছনে যে রাস্তা। হ্যালো সবাইকে, welcome to my channel Mohua's vlog. আমরা একটা নতুন যেভাবে জার্নি শুরু করতে চলেছি, এটা অনেক অনেক দিন পর এটা আমরা বড় ভিডিও করছি, একটা নিউ জার্নি হবে। চলো, আমাদের এটা হচ্ছে বিয়ের পর, মানে বিয়ের পর প্রথম, মানে ফার্স্ট হানিমুন আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে সমস্ত কিছু বলবো, সমস্ত কিছু ডিটেলস দেবো, তো দেখতে থাকো। আর তোমরা কেমন আছো বলো? আমি ভীষণ ভালো আছি। আমি অনেক দিন ধরে তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, আমি বুঝতে পারছি, কিন্তু এবার থেকে পর পর একদম ব্লগ আসবে। এবারে আর কোনো ডিলে হবে না, কোনো অসুবিধা হবে না। কিছু তো প্রবলেম হয়েছিল, তার জন্য একটু ব্লগটা দিতে পারছিলাম না, তো এবার আসবে। তো আমরা শুরু করছি একটা নিউ জার্নি। তো আমরা যাচ্ছি পাহাড়ে, এটাই জাস্ট বললাম। তো যেতে যেতে বাকি কথা হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো। সমস্ত ব্যাগ প্যাকিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার জাস্ট নিয়ে বেরোনোর পালা। ব্যাগ প্যাকিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, অনেক লেট হয়ে গেছে সমস্ত কিছু গোছাতে গোছাতে। তো এবার আমরা চলো ডাইরেক্ট হাওড়াতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসছে আমাদের ফাইনালি ট্রেন, দেখো দাঁড়িয়ে আছে, আমাদের দশটা ট্রেন ছেড়ে দেবে। চলো উঠি। পাহাড়ি এক্সপ্রেসে করে আজকে আমরা যাবো, আমাদের জার্নি স্টার্ট হচ্ছে। তো আমরা অনেকেই আছি এখানে, চলো আস্তে আস্তে দেখা হবে, মজা হবে, আড্ডা হবে, গল্প হবে। চলো চলে এসো, এদিকে এসো। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর আমরা অনেকজন যাচ্ছে, তাদের মধ্যে এই আমাদের পুরো গ্রুপ এখানটায় বসে আছে। খাওয়া দাওয়া করবো, মানে ট্রেন ছাড়ার সাথে সাথে সবার খুব খিদে পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া একদম করবো নিয়ে চলে এসেছি।
ক্যামেরা দিয়ে যাওয়ার ভিতরে।
রুটি আলুর দম তো প্রথমে খাচ্ছিলাম, এখন আবার ফ্রাইড রাইস আলুর দম। এটা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে আলুর দম মাখিয়ে খেতে দারুণ লাগে, আর খুব ভালো হয়েছে ফ্রাইড রাইসটা। হুম হুম ভীষণ ভালো হয়েছে।
বেশি করে দিয়ে দিবেন চার পাঁচটা করে।
ফ্রাইড রাইস সবে মাত্র শেষ হয়েছে, চলে এসছে আমার পাতে লুচি আর ঘুগনি। এটা কি দেখি, এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। চলো।
গুড মর্নিং সবাইকে। তো আমরা সকাল সকাল এনজেপি স্টেশনে পৌঁছে গেছি। রাতে আর কোনো ভিডিও করা হয়নি, সবাই খুব টায়ার্ড ছিল, তাই আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। এনজেপি স্টেশনে তো পৌঁছে গেছে, কিন্তু এখান থেকে বাইরে যেতে আমাদের প্রায় তিরিশ মিনিট মতো সময় লেগে গিয়েছিল। ওই যে ভিড়টা দেখলে ওটা ছিল লিফটের ভিড়। তো এত বড় লাগেজ নিয়ে সিঁড়ি থেকে ওঠা আমাদের পক্ষে পসিবল ছিল না। তো সবাই লিফটের লাইনে দাঁড়িয়েছিল, বিরাট লম্বা লাইন পড়েছিল। আর দেখো এখানে সুরজিৎ কী করছে। তো আমরা উঠে গেছি অনেক লাইন টাইন দিয়ে। তো এটাই হয় সব জায়গায় যখনই আমরা কোথাও ঘুরতে যাই, লাগেজ এরকমভাবে সুরোই বয়ে নেয়, যতগুলো লাগেজ থাকে না কেন ও বয়ে নেয়।
আমি বারণ করি যে আমাকে হলে একটা অন্তত দাও, কিন্তু কোনো কথা শুনবে না, বলবে না আমি সব লাগেজ বইবো। তো অনেক ভিড় সামলে আমরা এনজেপি স্টেশনের বাইরে বেরিয়ে গেছি। তো যাই হোক, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা সেই গাড়িটাকেই খোঁজার চেষ্টা করছি। আমাদের গাড়ি আগে থেকেই বুক করা ছিল, তো চলে এসছে ওরা অনেকক্ষণ আগে। তো সেটাই আমরা খুঁজে, আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি, অনেকে অনেকটা আগে চলে গেছে।
নেমে পড়েছি জলপাইগুড়ি স্টেশন থেকে। আমরা এবার আসছি, আমাদের যে গাড়িটা বুকিং করা আছে আর কি, সেখানে আমরা যাচ্ছি। সেটাই আমরা এখনো খুঁজে পাচ্ছি না, জাস্ট আমরা ওখানে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি গাড়িটা খুঁজে। এবার আমরা গাড়িটা ওখানে বসবো, এবার আমরা সোজা যাবো একদম এখান থেকে গ্যাংটক। এবার ফাইনালি তোমাদের বলে দিলাম যে আমরা কোথায় এসেছি। আমরা আজকে গ্যাংটক, গ্যাংটকের পর আমরা দার্জিলিং, আমরা দুটোই আমরা ঘুরবো। চলো দেখা হচ্ছে গ্যাংটকে গিয়ে, কিন্তু তার মাঝখানে যদি কোথাও দাঁড়াই তারপরে ওখানে কিছু দেখাবো। চলো।
তো ফাইনালি আমরা গাড়িতে বসে পড়েছি। আমাদের এখান থেকে জার্নি শুরু হলো পাহাড়ে ওঠার, মানে এখনও পর্যন্ত পাহাড়ে উঠিনি। তো অনেকের অনেকগুলো লাগেজ ছিল, সেইগুলো কমপ্লিট করে গোছাতে গোছাতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো ফাইনালি নটা পঁয়তাল্লিশে নটা পঁয়তাল্লিশে আমাদের গাড়ি ছাড়লো এনজেপি স্টেশন থেকে। এনজেপি থেকে গ্যাংটক যেতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। তো মাঝখানে একবার তো ব্রেক দেবে বলেছে ড্রাইভার দাদা, তো দেখা যাক কী হয়। তো এনজেপি থেকে আমাদের যতটা জার্নি শুরু হয়েছে আমি দেখে আসি শুধুমাত্র জঙ্গল জঙ্গল, বেশ ভালো লাগছে, রাস্তাটাও খুব সুন্দর। আর এখান থেকে আমাদের দেখো পাহাড়ে ওঠা শুরু হলো, বেশ ভালো লাগছে। আমি তো আজকের আবহাওয়া এতটাই ভালো ছিল, এতটাই পরিষ্কার ছিল যে আমরা কিছুটা দূর আসতে না আসতেই আমরা দেখা পেয়ে গেলাম কাঞ্চনজঙ্ঘার, যার জন্য বহু মানুষ এই পাহাড়ে ছুটে আসে। তো সেটা আমরা পাহাড়ে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেয়ে গিয়েছিলাম। তো এরকমভাবে আনন্দ করতে করতে, হাসি মজা করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম হাফ রাস্তায়। তো আমাদের ড্রাইভার দাদা একটা জায়গায় ব্রেক দিয়েছিল, তো সেখানেই আমরা নেমেছিলাম।
নটা পঁয়তাল্লিশ, এখন বারোটা তেইশ। বারোটা তেইশে আমরা এখন নেমেছি। কোথায় নেমেছি? এটা হোটেলে নেমেছি, ব্রেক দিচ্ছি। এখান থেকে এখনো দু থেকে আড়াই ঘন্টা যেতে হবে। তো চলো আমরা এখান থেকে কিছু খেয়ে দিয়ে নিই। তো খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নিয়ে আবার ব্যাক করবো। তার মধ্যে সবার একটু একটু শরীরটা খারাপ হচ্ছে, তো চলো দেখি কি খাবার পাওয়া যায়।
সকালবেলায় খুব একটা ভালো কিছু ব্রেকফাস্ট করা হয়নি, তাই আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তো আমরা যাই ভেতরে ভাবছিলাম যে ভাত খাবো, তো তারপরে ভাবলাম যে না, হোটেলে আমাদের জন্য লাঞ্চ রেডি আছে, তাই বা অনেক ভেবে চিন্তে ভাবলাম যে না, আমরা একটা চিকেন থুকপা অর্ডার করি। তো দেখো পিছনে খুব সুন্দর একটা ভিউ, আর আমাদের চিকেন থুকপা চলে এসছে। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, তারপরে এসছে। আর সিদ্ধ দুটো ডিম দেওয়া আছে, এই দুটো ডিম ভেবো না যে ওরা দিয়েছে, আমাদের ছিল। আমরা রাত আগের দিন যেই খাবারগুলো নিয়ে এসেছিলাম ডিম সিদ্ধ বেঁচে গিয়েছিলো, তো আমি ডিম সিদ্ধটা জাস্ট পিস করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। চিকেন থুকপার টেস্টটা একটু অন্যরকম। আমি এর আগেও ওয়াও মোমোতে চিকেন থুকপা খেয়েছি, ওটা খুবই ভালো ছিল খেতে। আর এটা একদম অন্য ধরনের। আর এখানকার নুডলসটা একটু একটু খেয়ে টেস্ট করে দেখি, প্রচণ্ড গরম ছিল।
নুডলসটা মানে খেয়ে যতদূর বুঝলাম পাহাড়ি নুডলস, মানে খেতে একদমই অন্যরকম, থুকপাটার টেস্টটাও অন্যরকম, পাহাড়ি নুডলসটা অন্যরকম, মানে খুব খারাপ নয়, ভালো খেতে মোটামুটি, বেশ আমাদের ভালো লেগেছিলো।
চলো থুকপা তো খেলাম, টেস্ট করলাম, বেশ ভালো খেতে, পাহাড়ি নুডলসটা বেশ ভালো খেতে ছিল। এবার চলো এবার গ্যাংটকে গিয়ে তোমাদের হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
এই আমরা সিকিমে ঢুকে পড়লাম, welcome to Sikkim লেখা আছে। আমরা সিকিম বর্ডারে একদম এন্টার করলাম, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমে চলে আসলাম। তো আমরা এখন এখান থেকে ডাইরেক্ট হোটেল যাব না, আমরা লোকাল ট্যাক্সি স্ট্যান্ডে যাব। কারণ হচ্ছে সিটির মধ্যে এইট সিটার গাড়ি যেতে পারবে না, এটা সিকিমের রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যেই পড়ছে। তা আমরা এখানে দুটো ফোর সিটার গাড়ি নিয়ে নিয়েছি, আমরা যেহেতু আটজন আছি, তো আমরা এবার হোটেলে যাব।
চলে এসেছি আমরা এখানে লোকাল ট্যাক্সি নিয়ে আমাদের আসতে হয় কেন ওখান থেকে। চলো আমাদের হোটেল, চলো হোটেলের ভিতরে
হোটেলে তো আমরা চলে এসেছিলাম, তো সবাই খুবই টায়ার্ড ছিল, তো সবাই রেডি হতে হতে মানে সবাই স্নান টান করে নিতে নিতে প্রায় চারটে বেজে গিয়েছিলো। এবার আমরা লাঞ্চের জন্য যাচ্ছি, তো অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো আমরা আগে থেকেই বলে দিয়েছিলাম যে লাঞ্চে আমরা কী কী খাবো না খাবো, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এবার আমরা লাঞ্চের জন্য যাই। তো এসে দেখছি অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে, তো আমরা অ্যাজ ইউজুয়াল লেট হয়ে গেছি কয়েকজন। তো দেখছি ভাত আছে, ডাল আর আলু ফুলকপির তরকারি আর ডিমের কারি ছিল। আমরা অনেকেই বলেছিলাম যে ডিমের কারি খাবো, আর কেউ বলেছিল ভেজে কারি খাবে, তো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওরা করে ওনারা করে দিয়েছেন, তো এটা খুব ভালো লেগেছে আমাদের। আর পাঁপড় ছিল। আর রান্নাগুলো খুবই ভালো, খুবই সিম্পল ঘরোয়া খাবার, মানে খেলে একদমই অসুখ হবে না। যে পাহাড়ে এসে খুব একটা হেভি খাবার হয়েছে, হেভি খাবার খেলেই পাহাড়ে খুবই মুশকিল, কারণ আমাদের শরীরটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। তো দেখো এখানে আমার স্কুলের বান্ধবী, অনেক পুরনো বান্ধবী আমাকে ভাত বেড়ে দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখন আমি খাওয়া শুরু করলাম, ডাল ভাত আর আলু ফুলকপি তরকারি। রান্নাগুলো সত্যি খুবই ভালো হয়েছিল, একদম যেন মনে হচ্ছে ঘরোয়া খাবার, ঘরের খাবার খাচ্ছি। তো চলো ঝটপট করে কমপ্লিট করে নিই খাওয়া দাওয়া, আর একটু রেস্ট নিয়ে আমরা চলে যাবো এমজি মার্কেট, কেন আজকে আর কোথাও যাওয়ার নেই, আর আগামীকাল আমরা সাইট সিনে যাবো, তো আমরা এখন এমজি মার্কেট যাবো। তো চলো খাওয়াটা তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করে নিই।
আচ্ছা, আমরা তো বিকেল দেখলে আমরা কটার সময় এলাম, দুটো আড়াইটে বেজে গিয়েছে। তারপর রেডি হয়ে নিয়ে আমরা ফ্রেশে লাঞ্চ করে নিয়েছিলাম। তো ভাবছিলাম যে তোমাদেরকে হোটেলটা দেখাবো, হোটেলটা খুবই সুন্দর, কিন্তু অন্ধকার হয়ে গেছে, এখন দেখাতে পারবো না, খুব টায়ার্ড ছিলাম, তো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই দেখো এখানে রেডি হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি এমজি মার্কেট। ওকে, আস্তে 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 আমাদের আউটফিটটা কেমন লাগছে বলো? তাহলে চলে এসো চলে এসো, মোটা লাগছে।
আমাকে একটু মোটাই লাগছে, আমি জানি।
আচ্ছা, আর আমরা মানে এত ফোলা ফোলা জ্যাকেট পরেছি, সবাইকে একটু মানে মোটাই লাগছে। তো আমরা এখন এমজি মার্কেট যাবো, এমজি মার্কেটে আমরা অনেক কিছু মার্কেটিং করবো বা কি করি, চলো দেখাবো তোমাদের। চলো দেখা হচ্ছে এমজি মার্কেটে গিয়ে, ঠিক আছে? আর হোটেলটা তোমাদেরকে আগামীকাল ঘুরে দেখাবো। ওকে, হ্যাঁ, তো আমাদের হোটেল থেকে যে ম্যানেজার যেটা বললো, হোটেল থেকে এমজি মার্কেটের দূরত্ব হচ্ছে পনেরো মিনিট। ওকে, তো আমাদের একটা শর্টকাট রাস্তা দেখালো যে ওখান থেকে গেলে নাকি আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখো রাস্তাটা একবার দেখো তোমরা শুধু, এই দেখো সুরো কি করছে, কি করছে দেখো, কি করছে দেখো। রাস্তাটা কেমন সুরো, কেমন লাগছে? মজা লাগছে? সিঁড়ি রাস্তায় সবাই চলে যাচ্ছে। উপর থেকে নিচে আসতে পনেরো মিনিট সময় লাগে, তাহলে নিচ থেকে উপরে যেতে এক ঘন্টা মতো সময় লাগে, মানে এতটা সময় লাগবে। তো আমরা আসার সময় আর কোনো রিস্ক নেবো না হেঁটে আসার, যাওয়ার সময় পনেরো মিনিট লাগবে বলে যাচ্ছি, দেখি কতটা সময় লাগে, গেলে তবে বুঝতে পারবো। আসার সময় আমরা একটা ক্যাব বুক করে চলে আসবো, মানে এখানে যে সিকিমের যে লোকাল ট্যাক্সি সেটা বুক করে চলে আসবো। চলো এমজি মার্কেটে যাই, এখনো অনেকটা রাস্তা বাকি আছে। আমরা রাস্তায় হাঁটছি, রাস্তা হাঁটে একটা মজা কি জানো, সব জায়গায় দেখতে দেখতে যাওয়া। এখানটায় জাস্ট একটুখানি জাস্ট তোমাদেরকে একটু ভিউটা দেখ, একটু ভিউটা দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। দেখো জাস্ট ভিউটা দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে নিচটা, জাস্ট ভিউটা দেখো। পুরো পনেরো মিনিট, পুরো পনেরো মিনিটের মধ্যে আমরা এমজি মার্কেটে পুরো ঢুকে গেছি। দেখো এই রাস্তার পিছনে যে রাস্তাটা দেখছো ওখান থেকে আমরা এলাম। সুরো কি মার্কেট এটা? কোথায়, কোনটা এমজি, কোনটা? আচ্ছা এইটা, এইটা পুরোটা হচ্ছে এমজি মার্কেট তাই তো? আর এইটা, আর এইদিকে পুরোটা হচ্ছে লাল বাজার, লাল বাজার মার্কেট।
তো এমজি মার্কেটে এসে তো কেনাকাটা তো করবোই, কিন্তু তার আগে আমরা দুজনে মিলে চারপাশটা ঘুরে দেখছিলাম। আর এখানে তো সুরো আলাদাই মুডেই ছিল, যেখানে সেখানে ডান্স স্টার্ট করে দিচ্ছে, কিন্তু রিলসে ডান্স করতে বললে সেটা আর হয়ে ওঠে না। আর এখানে দেখো রাস্তায় যে স্ট্রিট ডগগুলো আছে ভীষণ সুন্দর, ভীষণ ফ্রেন্ডলি। তো একটুখানি ওদের সাথে টাইম স্পেন্ড করছিলাম, একটু আদর করছিলাম, তো বেশ ভালো লাগছিল। তারপর সব জায়গাটা বেশ ভালো করে ঘোরা হয়ে গেল। এবার আমরা একটু চলো মার্কেটিং করে নিই। তো আমরা মার্কেটিং করতে এসে দেখি একটা প্রবলেম ফেস করছিলাম যে আমরা সানডে গিয়েছিলাম, তা সানডে লালবাজার বলো কিংবা এমজি মার্কেট অনেক দোকান না বন্ধ থাকেন। তো আমরা সেরকমভাবে কি সেরকম মার্কেটিং করতে পারিনি রবিবার দিন। এই যে হ্যান্ড গ্লাভসগুলো দেখছো একশো দেড়শো, টুপিগুলো যেটা আছে একশো দেড়শো বলছিল। তো তারপর আমরা ভাবলাম তো ছাড়ো, তো কালকের মানডে আছে, মানডে আর সব অনেক দোকান ওপেন থাকবে, তখন আমরা ভালো করে মার্কেটিং করব। তো ভাবলাম চলো একটু Street food খাওয়া যাক, কিন্তু কী Street food খাবো, মানে চারটের সময় ভাত খেয়েছি, মানে পেটে একদমই জায়গা ছিল না। তো এখানে আট piece momo, chicken momo eighty rupees বা হান্ড্রেড রুপিস এরকম অনেক দামেই রয়েছে। তো ভাবলাম চলো একটা টাইফু খেয়ে দেখা যাক, টাইফু আমি কোনোদিন ট্রাই করিনি, তো ভাবলাম চলো তিরিশ টাকা দাম চিকেন টাইফু, তো একটা নেওয়া যাক, দেখি কেমন করে। তো একটা নিলাম আমরা চিকেন টাইফু, সবাই মিলে খেয়ে দেখবো। আমার এই টাইফু অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, ইউটিউবে অনেক ভিডিও দেখেছি টাইফুর। তো কলকাতায় আমাদের আশেপাশে তো সেরকমভাবে পাওয়া যায় না, হয়তো অনেক জায়গায় পাওয়া যায়, তো সেরকমভাবে পাওয়া যায় না বলে খাওয়াও হয়নি। তো এখানে যখন এসছি টাইফুটা যখন দেখেছি মনে মনে খুবই খাওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু পেটে জায়গাও ছিল না। তো ভাবলাম একটা সবাই মিলে খেয়ে দেখি, তো ভালো লাগতেই পারে। তো সত্যি বলতে গেলে আমার ভীষণ ভালো লেগেছিলো, গরম গরম টাইফু ছিল, চিকেন টাইফু ভীষণ ভালো লেগেছিলো। ব্যাস তারপর আমরা খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে আমরা হোটেলের দিকে যাব।
চলে এসেছি আমরা তো এমজি মার্গ ঘুরে টুরে। সেরকম ভাবে আজকে ঘুরতে পারিনি, সবার শরীরটা খুব খারাপ, তাই একটু কিছু খাওয়া দাওয়া করে যে সবাই বসে পড়েছে এখানে এসে। তো গেছি তো খুব আনন্দ আনন্দ পনেরো মিনিটের মধ্যে চলে গেছি। তো আসছিলাম যখন একদম মানে আসা যাচ্ছিল না, হেঁটে ভাবলাম যে একটু হেঁটে আসা ট্রাই করি। তো আমরা ট্যাক্সি নিতেই হলো, ট্যাক্সি নিয়ে চলে এসেছি। এবার এখান থেকে আমাদেরকে ডিনার দিয়ে দেবে, ডিনার টিনার খেয়ে নিয়ে আমরা কালকে আবার আছে আমাদের সাইট সিন, আমাদের সিকিমের হচ্ছে লোকাল সাইট সিন আছে কালকে, সেভেন পয়েন্ট টেন পয়েন্টস এগুলো আছে। তো চলো ফ্রেশ হয়ে চলে আসি, চলো ডিনার এবার করে নিই। চলো এখানে ভাত আছে, এটা হচ্ছে আলু পটলের তরকারি, ডাল আর চিকেন। চলো খেয়ে নিয়ে টেস্ট করে দেখি। দুপুরেতে খেলাম, বেশ ভালোই লেগেছে।
ভাত, ডাল, আলু পটলের তরকারিটা নিয়ে নিয়েছি। ডালটা সকালে যে টেস্টটা ছিল সেরকমই, আর আলু পটলের তরকারিটা ভীষণ ভালো খেতে ছিল। তো এবার চলো চিকেন খেয়ে দেখার পালা। তো আমাদের রাত্রে করে চিকেন দিয়েছিল, চিকেন সবার জন্য তিন পিস করে। শুধু একটাই জিনিস বলার যে চিকেনের সাইজগুলো প্রচণ্ডভাবে ছোটো হয়ে গেছে, নইলে আদারওয়াইজ খুব ভালো খাবার, সিম্পল খাবার, ঘরোয়া খাবার, আমার বেশ ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়বো, কারণ আমাদের কালকে অনেক সকাল সকাল সাইট সিনের জন্য যেতে হবে। তো সিকিমের আরও আরও অনেক ভিডিও আসবে, আজকে তো সবে ডে ওয়ান। ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।